সাপ সাধারণত কতদিন বাঁচে? অপশনস: এ 5 থেকে 8 বছর, বি 10 থেকে 15 বছর, সি 20 থেকে 30 বছর, ডি 40 থেকে 50 বছর। এর সঠিক উত্তরটি হল অপশন সি 20 থেকে 30 বছর। পান্ডা ভাল্লুকের গড় আয়ু কত? অপশনস: এ 10 থেকে 12 বছর, বি 15 থেকে 20 বছর, সি 25 থেকে 30 বছর, ডি 35 থেকে 40 বছর। এর সঠিক উত্তরটি হল অপশন বি 15 থেকে 20 বছর। তিমির মধ্যে ব্লু হোয়েল কতদিন বাঁচে? অপশনস: এ 30 থেকে 40 বছর, বি 60 থেকে 70 বছর, সি 80 থেকে 90 বছর, ডি 90 থেকে 100 বছর। এর সঠিক উত্তরটি হল অপশন বি 60 থেকে 70 বছর। সজারু সাধারণত কতদিন বাঁচে? অপশনস: এ 5 থেকে 8 বছর, বি 10 থেকে 15 বছর, সি 20 থেকে 25 বছর, ডি 30 থেকে 35 বছর। এর সঠিক উত্তরটি হল অপশন সি 20 থেকে 25 বছর। তিমি মাছ কতদিন বাঁচতে পারে? অপশনস: এ 50 বছর, বি 75 বছর, সি 100 বছর, ডি 200 বছর। এর সঠিক উত্তরটি হল অপশন ডি 200 বছর। শতপদী কতদিন বাঁচে? অপশনস: এ 1 বছর, বি 5 বছর, সি 10 বছর, ডি 15 বছর। এর সঠিক উত্তরটি হল অপশন সি 10 বছর। পেঙ্গুইন কতদিন বাঁচতে পারে? অপশনস: এ 5 থেকে 10 বছর, বি 15 থেকে 20 বছর, সি 25 থেকে 30 বছর, ডি 35 থেকে 40 বছর। এর সঠিক উত্তরটি হল অপশন বি 15 থেকে 20 বছর। হাঙ্গর কতদিন বাঁচতে পারে? অপশনস: এ 50 বছর, বি 100 বছর, সি 200 থেকে 300 বছর, ডি 400 থেকে 500 বছর। এর সঠিক উত্তরটি হল অপশন ডি 400 থেকে 500 বছর। হায়না সর্বোচ্চ কতদিন বাঁচে? অপশনস: এ 12 বছর, বি 20 বছর, সি 25 বছর, ডি 30 বছর। এর সঠিক উত্তরটি হল অপশন বি 20 বছর। পেঁচা কতদিন বাঁচে? অপশনস: এ 5 থেকে 10 বছর, বি 15 থেকে 20 বছর, সি 25 থেকে 30 বছর, ডি 40 থেকে 50 বছর। এর সঠিক উত্তরটি হল অপশন বি 15 থেকে 20 বছর। রাজকীয় ঈগল কতদিন বাঁচতে পারে? অপশনস: এ 10 থেকে 15 বছর, বি 20 থেকে 25 বছর, সি 30 থেকে 35 বছর, ডি 40 থেকে 50 বছর। সঠিক উত্তরটি জানার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য। রাজকীয় ঈগল কতদিন বাঁচতে পারে? এর সঠিক উত্তরটি হল অপশন সি 30 থেকে 35 বছর।